তাড়াতাড়ি করে চলে আসো প্লিজ। চলে এসেছি, 5টা বাজতে যাচ্ছে, তাড়াতাড়ি করে জয়েন হও, 5টাই বাজে পুরো। চটপট করে চলে আসো। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর পাশে থাকা বেল আইকনটি টেপো যাতে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। তো চলো ঝটপট করে জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো প্লিজ, তাড়াতাড়ি চলে আসো। লাইভে এসে গেছি, 5টা থেকে বলেছিলাম, 5টা থেকে চলে এসেছি। তো চলো চটপট করে জয়েন হও, তাড়াতাড়ি করে সবাই মিলে চলে আসো। আমার চ্যানেলটিকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টিপলে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো ঝটপট করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো, সবার সাথে গল্প করি, সবার সাথে কথা বলি। চলো, আমার একটাই চ্যানেল, সেখানে লং ভিডিও আছে, শর্টস ভিডিও আছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তাড়াতাড়ি করে জয়েন, তাড়াতাড়ি করে চলে আসো প্লিজ। কারা কারা আছো তাড়াতাড়ি করে জয়েন হও। 5টা বাজে, 5টা থেকে বলেছিলাম লাইভে আসবো, তা চলে এসেছি। তোমাদের সবার সাথে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। আর প্লিজ আমাকে ভিডিওর মধ্যে কমেন্ট করো, যে কোনো ভিডিওতে কমেন্ট করো, লং ভিডিওতে, শর্টস ভিডিওতে, যে কোনো ভিডিওতে কমেন্ট করো। তাড়াতাড়ি করে জয়েন করে চলে আসো প্লিজ। সবার জন্য বসে আছি, সবার জন্য ওয়েট করছি, তাড়াতাড়ি করে চলে আসো। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি টেপ করতে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো চলো কে কে আছো ঝটপট করে চলে আসো তাড়াতাড়ি করে। 5টা থেকে লাইভ করেছি, কমিউনিটি পোস্টে দুপুরবেলায় দিয়ে দিয়েছি 12টার সময় যে আমি 5টা থেকে লাইভে আসছি। কারা কারা আছো তাড়াতাড়ি করে ঝটপট করে জয়েন হও তাড়াতাড়ি করে, 5টা বাজে, প্লিজ তাড়াতাড়ি করে চলে আসো, সবাই মিলে আসো তাড়াতাড়ি করে লাইভে এসে সবার সাথে কথা বলবো, সবার সাথে গল্প করবো, তবেই না ভালো লাগে বলো। তো চলো কমেন্ট সেকশন খোলা আছে, এসে প্লিজ কমেন্ট করতে পারো, তাড়াতাড়ি করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো, তোমাদের জন্যই চলে এসেছি 5টা থেকে একদম। তো চলো ঝটপট করে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি করে চলে আসো। আমার একটাই চ্যানেল Ruma's daily lifestyle, সেখানে লং ভিডিও আছে, শর্টস ভিডিও আছে, প্লিজ তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো সবাই মিলে। সবাই মিলে আসলে সবার সাথে গল্প করবো, কথা বলবো, প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আমার চ্যানেলটিকে একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটি টেপো যাতে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো চলো ঝটপট করে জয়েন, ঝটপট করে চলে আসো। আমার চ্যানেলের নাম হচ্ছে Ruma's daily lifestyle. Comment section খোলা আছে, প্লিজ এসে কমেন্ট করো, তাড়াতাড়ি করে চলে আসো ঝটপট করে।
তাড়াতাড়ি করে চলে আসো প্লিজ। সবার জন্যই বসে আছি, সবার জন্য ওয়েট করছি আমি। তাড়াতাড়ি করে চলে আসো। আমার একটাই চ্যানেল, চ্যানেলটার নাম হচ্ছে Ruma's daily lifestyle. Please যাও গিয়ে, যারা এখনও কোনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো একটুখানি গো। আর লাইভটাকে প্লিজ, লাইভে এসো, লাইভে থাকো আমার সাথে পাশে, আর লাইভটাকে লাইক করো। তাড়াতাড়ি করে চলে আসো, কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট করো এসে প্লিজ। সবাই মিলে আসো, সবার সাথে তো কথা বলতেই চাই, সবার সাথে কথা বলার জন্যই তো লাইভে এসে বসা। প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো। 5টায় বলেছি, 5টায় এসছি একদম ডট। তাড়াতাড়ি করে চলে এসছি, চলো ঝটপট ঝটপট করে আসো। প্লিজ কমেন্ট করো, কমেন্ট সেকশন খোলা আছে, তাড়াতাড়ি চলে আসো, ঝটপট ঝটপট করে চলে আসো। লাইভে এসে তোমাদের সাথে কথা বলতে না পারলে না ভালো লাগে না, বিশ্বাস করো। ওই জন্যই লাইভটা একটু 5টা থেকে রেখেছি, 4টের জায়গায় 4টে করতাম, 4টের জায়গা থেকে 1 ঘন্টা বাড়িয়েছি 5টা থেকে। তো চলো তাড়াতাড়ি করে চলে আসো। আমার চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে দেখোনি, প্লিজ যাও চ্যানেলটিকে দেখো। আমার চ্যানেলটির নাম হচ্ছে Ruma's daily lifestyle, ঠিক আছে? Ruma's daily lifestyle. সেখানে লং ভিডিও আছে, শর্টস ভিডিও আছে, আশা করি তোমাদের ভালো লাগবে। প্লিজ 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 তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো। আর লাইভটাকে যারা দেখছো তারা প্লিজ লাইক করো, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো না গো, প্লিজ প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও। লাইভে এসছি তোমাদের সাথে কথা বলবো, তোমাদের সাথে গল্প করবো না, তাই না বলো? চলো ঝটপট করে জয়েন হও, কারা কারা আছো তাড়াতাড়ি করে চলে আসো, তোমাদের জন্যই তো বসে আছি। তাড়াতাড়ি করে আসো, কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট করো। আর লাইভটাকে যারা দেখছো তারা প্লিজ লাইভটাকে লাইক করো, একটু লাইক করে আমার পাশে থাকো। দেখো না Ruma's daily lifestyle চ্যানেলটি কেমন, প্লিজ যাও, আশা করি তোমাদের ভালো লাগবে। সেখানে লং ভিডিও আছে, শর্টস ভিডিও আছে। আমার একটাই চ্যানেল, আমার একটাই চ্যানেল, সেখানে লং ভিডিও আছে, শর্টস ভিডিও আছে। তোমরা যাও, আশা করি যাও, ভালো লাগবে তোমাদের। हिंदी बोलो। हाँ हिंदी, हाँ, हिंदी बोल सकती हूँ मैं। बोलो बोलो, क्या बात है? कौन सी जगह से देख रही हो मेरा लाइफ? मेरा लाइफ कौन सी जगह से देख रही हो बताओ। और मेरा चैनल को प्लीज़ सब्सक्राइब कर दो और लाइव को लाइक कर दो प्लीज़। SMS आप बंगाली हो? हाँ हाँ जी, मैं बंगाली हूँ। मैं हिंदी बोल सकती हूँ, समझ सकती हूँ। आप जो मेरा चैनल देख रही हो, मेरा चैनल का नया है तो प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कर दो और लाइव को लाइक कर दो। बिहार से, ओ thank you, welcome. मेरा चैनल पे आ रही हो तो welcome. मेरा चैनल को सब्सक्राइब कर दो भैया प्लीज़।
সুমন দাস, আই। হ্যাঁ বলো সুমন, সুমন দাস বলো। যারা যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর লাইভটাকে প্লিজ লাইক করো। লাইক অপশন না পেলে দেখো আমার লাইভ চলছে, তার মাথার উপর থ্রি ডট আছে, থ্রি ডটে গিয়ে ক্লিক করো, লাইক অপশন পেয়ে যাবে। প্লিজ যাও না, যাও দেখো, দেখো। আমার চ্যানেলটার নাম হচ্ছে Ruma's daily lifestyle. मैं हिंदी बोल सकती हूँ, समझ भी सकती हूँ। आप जो जो लोग हिंदी में बोलती हो तो बोल सकती है। সুমন দাস, হ্যাঁ বলো। যারা যারা কোথায় থাকেন, তুমি কোথায় থাকো আগে উত্তর দাও। আমি তো বারবার ধরেই বলছি, তো তোমরা যারা যারা লাইভ দেখছো তারা কোথায় থাকো আমাকে লাইভের মাধ্যমে বলো একটুখানি, প্লিজ বলো। আর লাইভটাকে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো একটুখানি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। তুমি কোথায় থাকো সুমন? তুমি কোথায় থাকো? দীঘা থেকে দেখছি। ও, আমি কলকাতা, কলকাতা থেকে আমি আছি, ঠিক আছে। দীঘায় তোমার বাড়ি সুমন? দীঘায় তোমার বাড়ি? আমার চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক। তাহলে দীঘা থেকে দেখছি বলছো, দীঘা থেকে ঘুরতে গেছো? তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় সুমন? যারা যারা লাইভটা দেখছো তারা প্লিজ লাইভটাকে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সুমন, তোমার বাড়ি কোথায়? যারা যারা আমার চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর লাইভটাকে লাইক করো। লাইভ দেখছো লাইক করছো না, লাইভটাকে লাইক করো প্লিজ, লাইভটাকে লাইক করো। লাইক অপশন না পেলে দেখো আমার মাথার উপরে ডান দিকে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করো, লাইক অপশন পেয়ে যাবে।
যারা যারা লাইভটা দেখছো তারা প্লিজ লাইভটাকে লাইক করো। লাইভ দেখছো দেখে লাইক করছো না, প্লিজ লাইক করো। সুমন, কি তুমি আছো লাইভে? তাড়াতাড়ি করে চলে আসো, তাড়াতাড়ি করে জয়েন হও প্লিজ, তাড়াতাড়ি করে চলে আসো। 5টা থেকে লাইভে চলে এসেছি, তোমাদের কাছে কমিউনিটি পোস্ট আগে থেকে গিয়ে পৌঁছে গেছে বলো। প্লিজ জয়েন হও। লাইভে এসেছি তোমাদের সাথে কথা বলবো বলে, তোমাদের সাথে গল্প করবো বলে। লাইভে এসে যদি তোমাদের সাথে কথা বলতেই না পারি বলো, ভালো লাগে নাকি বলো? প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। লাইভ কিন্তু স্টার্ট হয়ে গেছে 5টা থেকে 10 মিনিট হয়ে গেল, হয়ে গেছে লাইভ স্টার্ট। তোমরা এবার এক এক করে জয়েন হও প্লিজ, তাড়াতাড়ি করে জয়েন হও, লাইভ চলছে। কারা কারা আছো প্লিজ কমেন্টে আসো, কমেন্ট করো। কমেন্ট সেকশন তো অন করে রেখেছি, প্লিজ কমেন্ট করো। প্লিজ তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো। Ruma's daily lifestyle চ্যানেলটিকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি টেপ করে যাতে তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো চলো তাড়াতাড়ি করে চলে আসো। আমার একটাই চ্যানেল গো, সেখানে লং ভিডিও আছে, শর্ট ভিডিও আছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তাড়াতাড়ি করে জয়েন হও প্লিজ, তাড়াতাড়ি করে চলে এসে কমেন্ট করো, কমেন্ট সেকশন খোলা আছে।
কোথায় গো তোমরা সবাই? তাড়াতাড়ি করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো। লাইভে এসে বসে থাকতে ভালো লাগে না, তোমাদের সাথে কথা না বলতে পারলে ভালোই লাগে না। প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও, তাড়াতাড়ি চলে আসো, কমেন্ট করো, কমেন্ট সেকশন খোলা আছে। যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ লাইভটাকে লাইক করো একটা, প্লিজ লাইভটাকে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো একটুখানি। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইভটাকে লাইক করো একটুখানি। লাইভ দেখছো, লাইভটাকে লাইক করে দাও, প্লিজ লাইভটাকে লাইক করো। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আমার। তাড়াতাড়ি করে চলে আসো, তাড়াতাড়ি করে জয়েন হও। লাইভে বসে গেছি তো অনেকক্ষণ আগেই, তো তোমরা এক এক করে না আসলে সবার সাথে গল্প করবো কিভাবে বলো? তাড়াতাড়ি করে চলে আসো প্লিজ, তাড়াতাড়ি জয়েন হও। আমার চ্যানেলের নাম হচ্ছে Ruma's daily lifestyle. যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি দেখোনি প্লিজ যাও চ্যানেলটি দেখো, চেক করো, ভালো লাগবে আশা করি। তো ঝটপট করে চলে, চটপট করে জয়েন হও। প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে তাড়াতাড়ি করে চলে আসো। লাইভে এসে বসে আছি বলো, তোমাদের সঙ্গে কথা বলবো বলে। তোমরা যদি না এসে কমেন্ট করো কি করে হয় বলো? তাড়াতাড়ি করে আসো। আমার তো লাইভটা করাই তোমাদের সঙ্গে কথা বলবো, গল্প করবো বলে। কেন ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখতে পাই না, তোমরা আমাকে দেখতে পাও কিন্তু আমরা তো দেখতে পাই না তোমাদেরকে। ওই জন্যই লাইভের মাধ্যমে তোমরা যেটা কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানতে পারি যে সত্যিকারের ভিডিওটা আমার কোত্থেকে কোত্থেকে দেখছে। ওই জন্য বারবার বলি যে প্লিজ কমেন্টে বলো যে তোমরা কোত্থেকে দেখছো।
তাড়াতাড়ি করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো। বসে আছি লাইভে তোমাদের জন্য, প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। कमेंट सेक्शन खुला है, प्लीज़ आकर कमेंट कर लीजिए प्लीज़। मेरा चैनल का नाम है Ruma's daily lifestyle. मेरा चैनल का नाम है Ruma's daily lifestyle. जो लोग चैनल को नहीं देखा है आप, तो जाओ चैनल को देख लो। একটাই চ্যানেল আমার, সেখানে লং ভিডিও আছে, শর্টস ভিডিও আছে। তো যাও তোমরা গিয়ে একবার চ্যানেলটি দেখো গিয়ে। তোমাদের জন্য এসে লাইভে বসে থাকি, তোমরা আসোই না। প্লিজ তাড়াতাড়ি করে আসো, তাড়াতাড়ি করে জয়েন হও। তোমাদের জন্যই তো বসে আছি, বলো। প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি করে চলে আসো। লাইভে এসে বসে আছি, অনেকক্ষণ থেকে বসে আছি। তোমাদের সাথে কথা না বলতে পারলে ভালো লাগে না।
যারা যারা লাইভটা দেখছো, প্লিজ লাইভটা লাইক করে দিয়ে যাও। প্লিজ লাইভটাকে একটা লাইক করে দিয়ে যাও। কমেন্ট সেকশন খোলা আছে। আর যারা এখনো কোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আমার। আমার একটাই চ্যানেল, চ্যানেলের নাম হচ্ছে Ruma's daily lifestyle. Please তাড়াতাড়ি করে আসো, তোমাদের জন্যই তো বসে আছি বলো, তোমাদের সাথে কথা বলবো বলে অনেকক্ষণ থেকে বসে আছি। প্লিজ যারা যারা লাইভটাকে দেখছো, লাইভটাকে লাইক করো না প্লিজ। আর আমার চ্যানেলটিকে যাও, যারা এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আমার, প্লিজ। আর কমেন্ট সেকশন খোলা আছে, এসে কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমার তো খুব ভালো লাগে। আমরা যারা যারা ব্লগাররা আছি সবাই সত্যি কথা কমেন্ট করতে আমরা ভীষণ ভালোবাসি। প্লিজ তোমরা কমেন্ট করো, যেরকম কমেন্টই হোক না কেন কমেন্ট করো। প্লিজ তাড়াতাড়ি করে চলে আসো, কারা কারা আছো লাইভে প্লিজ। আর যারা যারা লাইভটা দেখছো একটা করে লাইক প্লিজ করো, লাইক করে দিয়ে যাও। আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করো প্লিজ। লাইভটা দেখছো একটু লাইক করতে পারো না? তাড়াতাড়ি জয়েন হও প্লিজ, তাড়াতাড়ি চলে আসো। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করো। আর লাইভটাকে যারা দেখছো তারা লাইভটাকে প্লিজ লাইক করো, প্লিজ লাইক করো। লাইক অপশন না পেলে দেখো মাথার উপর ডান দিকে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করো, লাইক অপশন পেয়ে যাবে। আর এসে কমেন্ট করো, কমেন্ট সেকশন খোলা আছে। আমার একটাই চ্যানেল, সেখানে লং ভিডিও আছে, শর্টস ভিডিও আছে। চ্যানেলটার নাম হচ্ছে Ruma's daily lifestyle, Ruma's daily lifestyle. Please তাড়াতাড়ি চলে আসো। তাড়াতাড়ি জয়েন হও প্লিজ।
কোথায় আছো তোমরা? তাড়াতাড়ি করে আসো, প্লিজ তাড়াতাড়ি জয়েন হও। লাইভে তো বসে গেছি অনেকক্ষণ থেকে গো, তোমাদের সাথে কথা বলবো বলে, গল্প করবো বলে, তোমাদেরই পাত্তা নেই। প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। লাইভে এসে এরকম বসে থাকতে ভালো লাগে বলো? সময় কাটতে চায় না, তোমাদের সঙ্গে কথা বললে সময় কেটে যায়। তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি করে জয়েন হও। প্লিজ তাড়াতাড়ি চলে আসো। লাইভে এসে বসে আছি অনেকক্ষণ থেকে, প্লিজ তাড়াতাড়ি করে এবার জয়েন হও, এক এক করে জয়েন হয়ে যাও। প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে তাড়াতাড়ি করে চলে আসো।
কমেন্ট সেকশন খোলা আছে, প্লিজ এসে কমেন্ট করো, তাড়াতাড়ি করে জয়েন হও প্লিজ। আমার একটাই চ্যানেল গো, Ruma's daily lifestyle, সেখানে লং ভিডিও আছে, শর্টস ভিডিও আছে। তাড়াতাড়ি করে জয়েন হও তোমরা। কমেন্ট সেকশন খোলা আছে, এসে কমেন্ট করো। কোথায় আছো তোমরা? তাড়াতাড়ি করে জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো। লাইভে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল গো বসে আছি। প্লিজ তাড়াতাড়ি করে জয়েন হও। যারা যারা আমার লাইভটাকে দেখছো তারা প্লিজ লাইভটাকে লাইক করে দাও। যারা যারা আমার লাইভটাকে দেখছো প্লিজ লাইভটাকে লাইক করে দাও। প্লিজ লাইভটাকে লাইক করে দাও। তাড়াতাড়ি চলে আসো প্লিজ, তাড়াতাড়ি চলে আসো। অনেকক্ষণ থেকে বসে আছি তোমাদের জন্য, তাড়াতাড়ি করে জয়েন হও। তাড়াতাড়ি করে। তোমরা কি কমিউনিটি পোস্টে পাওনি যে আমি লাইভে আসছি 5টা থেকে? প্লিজ জয়েন হও, তাড়াতাড়ি করে চলে আসো। তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ লাইভে? প্লিজ একটু কমেন্টের মধ্যে জানাও একটুখানি, কেন আমার লাইভ থেকে না একটা সিম্বল সরে গেল, ওই জন্য বলছি। যারা যারা লাইভ দেখছো প্লিজ কমেন্টে জানাও যে তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ। জানি না এটা নেটওয়ার্কের প্রবলেম কিনা। তোমরা কি আমাকে লাইভে দেখতে পাচ্ছ? প্লিজ যারা যারা লাইভে আছে, আমি দেখতে পাচ্ছি না, প্লিজ তারা একটু লাইভে কমেন্ট করো যে আমাকে দেখতে পাচ্ছ কিনা, প্লিজ।
যারা যারা লাইভে আছো, কেউ কি লাইভে আছো? প্লিজ একটু কমেন্ট করে বলো তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিনা। লাইভে একটু প্লিজ কমেন্ট করে কেউ বলো যে তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিনা। আমি বুঝতে পারছি না লাইভে কেউ আছে কিনা। প্লিজ তোমরা যদি কেউ লাইভে থেকে থাকো, প্লিজ একটু কমেন্টে লেখো যে তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিনা। কিন্তু আমি বুঝতে পারছি না যে তোমরা কেউ আছো কিনা, দেখতে পাচ্ছি না সেটা। প্লিজ তোমরা একটু প্লিজ জানাও আমাকে কমেন্ট করে।